শুনতেছো, পরের বুধবার তো জামাই ষষ্ঠী। এই যে এই যে এই বুধবার, আরে প্রায় আইসেই গেল, আর মাত্র হাতে গোনা পাঁচটা দিন। এই যে এই জামাই ষষ্ঠীতে মা তো তোমাকে ঠিক নেমন্তন্ন করবে, তুমি আমার মাকে কি গিফট দিবা কি ভাবছো?
এবারও জামাই ষষ্ঠী, বা দারুণ হবে। কচি বাটার ঝোল, ইলিশ হবে, পকোড়া হবে, সেই জমিয়ে ভুড়ি ভোজ এবার জামাই ষষ্ঠীতে হবে গিন্নি, কি বলো?
আরে বাবা, খাওয়া দাওয়া তো হবে, কিন্তু মাকে কি গিফট দিবা সেটা কি একবারে ভাবছো? তুমি যা পরিমাণে কিপটা, বাপরে বাপ।
ভুড়ি ভোজ তো হবে, আবার খরচাটাও তো হবে।
ও মা ফোন করলো, ফোনটা নাও ফোনটা নাও। হ্যালো, হ্যাঁ মা, আরে আমি তো তোমার জামাইয়ের সাথে ওই কথাই বলতেছিলাম, জামাই ষষ্ঠীতে কি গিফট দিবা? একটা এসি দিব তোমাকে, বাইরে যা পরিমাণে গরম বাবা, পুরো ঘাম, একটা এসি দিলে কেমন হয়? ও এখন একটু, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ওদের সাথে কথা বলো, তোমার জামাইয়ের সাথে আমি ভালো করে প্ল্যানটা করছি।
এসি
কি গো শুনলাম? মাকেও কিন্তু আমি মোবাইলে জানিয়েই দিলাম, মাকে কিন্তু এই গরমে একটা জামাই ষষ্ঠীতে এসিটাই দিব। যে গরম পড়ছে, আমি এত বড় মুখ করে যাব বাবার বাড়িতে, সবাই তাকিয়ে থাকবে, আমি এই জামাই ষষ্ঠীতে একমাত্র মাকে এসি দিচ্ছি।
তাহলে যাই মানসিক হসপিটালে, কিডনির মধ্যে একটা কিডনি বন্ধক দিয়ে আসি, এসি কিনা লোনটা শোধ করে আবার ফেরত নিয়ে আসবো, কি আছে ওতে।